বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একটি ভিডিওতে দুইটি দারুণ মজার রেসিপি শেয়ার করব। দুইটি রেসিপি কিন্তু খুবই লোভনীয় আর ভীষণ মজাদার। আপনারা যদি এই রেসিপিটা ফলো করে এই দুইটি রেসিপি তৈরি করেন, আপনাদের প্রত্যেকটি রেসিপি কিন্তু এরকমই পারফেক্ট হবে। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটি লাইক করবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই শেয়ার করব খুবই মজাদার সবার পছন্দের শাহী হালিম রান্নার রেসিপি। এভাবে হালিম রান্না করে আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক, আশা করি ভালো লাগবে। রেসিপিটি স্কিপ না করে দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। হালিম রান্না করার জন্য আমি এখানে এক প্যাকেট রেডিমিক্স হালিম মশলা নিয়েছি। আমি এখানে রাঁধুনির হালিম মশলা নিয়েছি, তবে আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। এই প্যাকেটের ভেতরে দুইটা প্যাকেট রয়েছে, একটি বড় আর একটি হচ্ছে ছোট। বড় প্যাকেটের মধ্যে কিছু শস্যদানা আছে আর ছোটটার মধ্যে আছে হালিমের মশলা। এখন বড় প্যাকেটটাকে আমি কেটে একটি বড় একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের শস্যদানা একসাথে মিক্স করা রয়েছে। আর এই শস্যদানাগুলো দিয়ে কিন্তু আজকে আমরা হালিম রান্না করব। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় তিন কাপ পরিমাণে ফুটন্ত পানি। পানিটা অবশ্যই একদম ফুটিয়ে নিতে হবে, গরম থাকা অবস্থায় এই পানিটাকে মিক্স করতে হবে। অল্প অল্প করে পানি দিতে হবে আর এটাকে অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক পাশে রেস্টে রেখে দিব প্রায় তিরিশ মিনিটের জন্য। আর এরই মাঝে গরুর মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি হাড় এবং চর্বিসহ মাংস নিয়েছি, এখানে প্রায় চারশো গ্রামের মতো মাংস আছে। আর এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। প্রায় ত্রিশ মিনিট পর আমি আপনাদেরকে শস্যদানাগুলো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে আর একটা আঠালোভাবে পরিণত হয়েছে। এখন হালিম রান্না করব, এর জন্য একটা পাইপিনের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল, দিয়ে দিব তিনটা এলাচ এবং তিনটা লং। এলাচের মুখগুলোকে একটু থেতলে দিয়েছি, এতে করে এলাচের ফ্লেভারটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এখন এগুলোকে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। আমি এখানে চর্বি এবং হাড় সহ মাংস নিয়েছি, এর জন্য তেলের পরিমাণটা একটু কমিয়ে ব্যবহার করেছি। তবে আপনারা যদি পিওর মাংস এখানে ব্যবহার করেন তাহলে এখানে হাফ কাপ তেল ব্যবহার করতে হবে। এখন এর মধ্যে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে নেড়েচেড়ে একটু তেলের সাথে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার গ্যাসটাকে অবশ্য হাইতে রেখে মাংসটাকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে।
প্রায় দুই মিনিটের মতো মাংসটাকে ভাজার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রেডিমিক্স হালিম মশলা। আমি এক টেবিল চামচ মশলার মতো উঠিয়ে রেখেছি আর বাকি মশলাটুকু এখানে ঢেলে দিয়েছি। দিয়ে দিব উঁচু করে এক টেবিল চামচ আদা, রসুন এবং জিরা পেস্ট। দিয়ে দিব চারটা কাঁচা মরিচ, তবে ঝালের পরিমাণ অবশ্যই কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, উঁচু করে হাফ টেবিল স্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়া। দিয়ে দিব দুইটা তেজপাতা, মাঝ বরাবর একটু ছিঁড়ে দিয়েছি, আর তিন টুকরো দারচিনি। এখন নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না, পানি ছাড়াই কিন্তু এই মশলাটার মধ্যে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন কোনো প্রকার পানি ব্যবহার না করে মাংসটাকে কষিয়ে নেওয়ার জন্য। ঠিক এ পর্যায়ে চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢাকার পর মাংস থেকে কিন্তু কিছু পরিমাণ পানি বের হয়ে এসেছে, আর এই মাংস থেকে বের হওয়া পানি দিয়ে কিন্তু আজকে আমরা মাংসটাকে কষিয়ে নিব। চুলার গ্যাসটাকে লোতে রেখে এখন এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিব। এভাবে হালিম রান্না করলে বাহিরের কেনা হালিম অথবা রেস্টুরেন্টের হালিম থেকে কিন্তু অনেক গুণ বেশি স্বাদের হবে। তাই অবশ্যই আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। খুব ভালোভাবে মাংসটাকে কষানোর পর এখন আগে থেকে ভিজিয়ে রাখা শস্যদানাগুলো এর মধ্যে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি এবং প্রায় পাঁচ মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে প্রায় চার কাপ পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটা যেহেতু অনেক ধরনের শস্যদানা একত্রে করা আছে, তাই কিন্তু খুব সহজেই কিন্তু নিচে লেগে যেতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। যখন খুব ভালোভাবে বলক চলে আসবে ঠিক তখন এটাকে আবারও নেড়ে চেড়ে দিব এবং চুলার গ্যাসটাকে একদম লোতে রেখে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এটাকে রান্না করে নিব। আর এরই মাঝে অবশ্যই মাঝে মধ্যে কয়েকবার ঢাকনা উঠিয়ে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে এটা কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তাই অবশ্যই ঢাকনা উঠিয়ে এটাকে নেড়ে দিতে হবে। হালিমটাকে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিয়েছি। আর এর মাঝে কিন্তু হালিমটা অনেক ঘন হয়ে গিয়েছে আর হালিমের শস্যদানাগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে হাতের সাহায্যে একটা উঠিয়ে চেক করে নিতে পারেন। আর হালিমের মধ্যে অবশ্যই লবণটা একটু বুঝে অ্যাড করতে হবে। হালিমের মশলায় কিন্তু লবণ মিক্স করা থাকে, এর জন্য লবণটা অবশ্যই আপনারা চেক করে এখানে ব্যবহার করবেন, না হলে কিন্তু লবণ অতিরিক্ত হয়ে যেতে পারে।
এখন হালিমটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক পাশে রেখে দিব এবং আরেকটি পাইপ্যানের মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে ঘি এবং এক টেবিল চামচ সয়াবিন তেল। আমি তেল আর ঘিটাকে একসাথে মিক্স করে নিয়েছি। হাফ টেবিল স্পুন জিরা। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এরপর গরম থাকা অবস্থায় হালিমের মধ্যে এটাকে ঢেলে দিব। এখন নেড়ে চেড়ে এই বাগারটাকে হালিমের সাথে মিক্স করে নিতে হবে। আর এই বাগার দেওয়ার জন্যই কিন্তু এই হালিমের টেস্ট বহুগুণে বেড়ে যাবে। এখন আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আর এর মাঝে কিন্তু বাগারের ফ্লেভারটা খুব সুন্দরভাবে হালিমের সাথে মিক্স হয়ে যাবে। এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে এই বাগারটা দেওয়ার পর হালিম থেকে। আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন হালিমের ঘনত্বটা কেমন হয়েছে, আশা করি বুঝতে পারছেন। ঠিক এই অবস্থায় হালিমটাকে নামিয়ে নিতে হবে। হালিমটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। চেষ্টা করবেন হালিমটা গরম থাকা অবস্থায় পরিবেশন করার জন্য। এখন হালিমটাকে আমি আমার পছন্দ মতো পরিবেশন করে নিচ্ছি। পরিমাণ মতো শসা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং উপরে পেঁয়াজ বেরেস্তা লেবু দিয়ে। আপনারা চাইলে এখানে আদা কুচিও ব্যবহার করতে পারেন, তবে আদা কুচিটাকে আমি এখানে স্কিপ করেছি। মাশাআল্লাহ, বাসায় তৈরি হালিমও এত মজার আর এত লোভনীয় হয়ে থাকে, আপনারা যদি একবার তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন। এই রাজকীয় স্বাদের হালিম আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করবে। তো ভিউয়ার্স, আমার হালিম রান্নার রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন চলে যাচ্ছি আমার পরবর্তী রেসিপিতে। আশা করি এই রেসিপিটিও ভালো লাগবে। বাসায় যদি একটা ভাতের পাতিলা অথবা তরকারি পাতিলা থাকে তাহলে কিন্তু আপনারা এই রেসিপিটি ফলো করে এই নান রুটি তৈরি করে নিতে পারবেন। এই নান রুটিগুলো তৈরি করা খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। এই রেসিপিটা ফলো করে আপনারা যদি নান রুটিগুলো তৈরি করেন, নান রুটিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। শুধু তাই নয়, তৈরি করার পর অনেক সময় পর্যন্ত এরকমই সফট থাকবে। নান রুটিগুলো কিন্তু আমি খুবই ইজিলি ছিঁড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কোনো প্রকার প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে না। তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে কোনোভাবে ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে, আশা করি ভালো লাগবে। নান রুটি তৈরি করার জন্য প্রথমে একটি বলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়েছি। আর অবশ্যই ময়দাটাকে চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পারফেক্ট হবে নান রুটিগুলো।
দেড় কাপ পরিমাণে আমি এখানে ময়দা নিয়েছি। এখন ময়দাটাকে খুব ভালোভাবে একটি চালনির সাহায্যে চেলে নিচ্ছি। এখন ময়দাটার মাঝ বরাবর একটু ফাঁকা জায়গা করে নিব। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো মিক্স করে নিব। আর অবশ্যই আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিব প্রথমে হাফ টেবিল স্পুন ইস্ট। আমি এখানে ড্রাই ইস্ট ব্যবহার করেছি। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে চিনি, হাফ টেবিল স্পুন লবণ, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই নান রুটিগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। Half table spoon baking powder. এখন এই ময়দার মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণে পানি দিয়ে দিব। আর পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে, ঠান্ডা পানি এখানে ব্যবহার করা যাবে না। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে নেড়েচেড়ে একটু মিক্স করে নিচ্ছি। তবে আপনারা এই কাজটা অবশ্যই হাত দিয়েও করতে পারেন। কিছু সময় আমি একটা স্প্যাচুলার সাহায্যে মিক্স করে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে মেখে নিতে হবে। এই খামিটা যদি আপনারা পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে আপনাদের নান রুটিগুলো কিন্তু একদমই পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা স্টিকি টাইপের হয়েছে, খুব বেশি শক্ত করে এটাকে তৈরি করা যাবে না। খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এখন এটাকে প্রায় তিরিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। আর তিরিশ মিনিটের মধ্যে কিন্তু ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন হাতের মধ্যে তেল লাগিয়ে এই ডোটাকে আবারও একটু মেখে নিব। আপনারা কিন্তু এই ডোটাকে কোনো গরম জায়গার মধ্যে ভালোভাবে ঢেকে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু দ্রুত ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখন এই খামির মধ্যে এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটাকে আবারও একটু মেখে নিব। মোট কথা, আপনারা যদি এই খামিটাকে পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকটা নান রুটি সফট হবে। তেল দেওয়ার পর এটাকে আবারও একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আর আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে করে মেখে নিচ্ছি। দুই হাত দিয়ে টেনে টেনে এভাবে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এতে করে কিন্তু এই ডোটা অনেক বেশি সফট এবং স্টিকি হবে। মাখতে মাখতে এক পর্যায়ে দেখতে পাবেন এই ডোটা কিন্তু আর হাতের সাথে লেগে যাবে না। এখন এই ডোটাকে আমি সমান চারটি ভাগে ভাগ করে নিচ্ছি, তবে আপনাদের পছন্দ অনুযায়ী এগুলোকে ছোট বড় সাইজ করে নিতে পারেন। এখন এই খামির অংশগুলোকে একটু হাতের সাহায্যে টেনে টেনে একটু গোল বলের মতো করে নিব। খামিগুলোকে গোল করার পর আবারও দুই মিনিট পর্যন্ত একটু ওয়েট করব, এতে করে রুটিগুলো বেলার সময় অনেক সুবিধা হবে। আপনারা যদি সাথে সাথে রুটিগুলো বেলতে যান তাহলে দেখতে পারবেন রুটিগুলো বেলার পর রাবারের মতো ছোট হয়ে আসবে। দুই মিনিট অপেক্ষা করার পর আমি রুটিগুলোকে বেলে নিচ্ছি। আমি আপনাদেরকে একটা রুটি বেলে শেয়ার করছি। রুটিটাকে আমি একটু লম্বাটে করে বেলে নিচ্ছি, তবে আপনারা চাইলে গোল করেও কিন্তু এই রুটিগুলোকে বেলে নিতে পারেন।
রুটিটাকে কিছু সময় বেলার পর এর উপরে প্রায় এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও একটু বেলে নিচ্ছি, এতে করে ধনিয়া পাতা কুচিটা সেট হয়ে যাবে। তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন রুটিটাকে উল্টিয়ে নিয়েছি এবং অপর পাশের মধ্যে খুব ভালোভাবে পানি লাগিয়ে নিচ্ছি। এই পানিটা দেওয়ার কারণে রুটিটা কিন্তু আমরা যখন ভাজবো তখন কিন্তু পড়ে যাবে না। এদিকে আমি আগে থেকে একটা হাঁড়ি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন চুলার গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে হাঁড়ির উপরে আমি এই নান রুটিটাকে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে অবশ্যই চুলার গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। কিছু সময় পর দেখা যাবে রুটিটা উপরে ফুলে উঠবে। ঠিক ওই পর্যায়ে পাতিলটাকে উপরে উঠিয়ে উল্টিয়ে দিয়ে রুটিটাকে চুলার গ্যাসের মধ্যে এভাবে করে ছেঁকে নিতে হবে। আর এতেই দেখা যাবে খুব সুন্দর একটা কালার চলে আসবে। পাতিলার মধ্যে হালকা করে প্রথমে তেল ব্রাশ করে নিতে হবে, এর পরবর্তীতে কিন্তু আর তেল ব্রাশ করতে হবে না। এখন গরম থাকা অবস্থায় এই নান রুটিগুলোর উপরে আমি হালকা করে ঘি ব্রাশ করে নিচ্ছি, অথবা আপনারা চাইলে বাটারও ব্রাশ করতে পারেন। আর দুইটার একটাও যদি হাতের কাছে না থাকে আপনারা দুইটাই স্কিপ করতে পারেন। দেখতে পাচ্ছেন পাতিলার কিন্তু কোনো প্রকার ক্ষতি হয়নি, উপরে হালকা কালার চেঞ্জ হয়েছে, এটা পরিষ্কার করলে কিন্তু চলে যাবে। তো সেমভাবেই কিন্তু আমি সবগুলো নান রুটি তৈরি করে নিব। আর নান রুটিগুলো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। নান রুটির অপর পাশটাতেও কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, তবে এই কালারটা কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা করে নিতে পারেন। নান রুটিগুলো কতটা সফট হয়েছে, ইজিলি কিন্তু ছেঁড়া যাচ্ছে, কোনো প্রকার প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে না। আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। উপরে বাটার অথবা ঘি ব্রাশ করলে এতে করে খেতে আরও বেশি টেস্টি হয়ে থাকে, তবে আপনাদের হাতের কাছে না থাকলে এটা চাইলে স্কিপ করতে পারেন। এই নান রুটিগুলো তৈরি করার পর আপনারা একটা ঢাকনাযুক্ত বক্সের মধ্যে রেখে দিতে পারেন, এতে করে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত এরকমই সফট থাকবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।